আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা দিবে, ভর্তির জন্য তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিব বিনামূল্যে। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমরা তো জানো যে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে, ঠিক আছে? সো তোমাদের এই যে ভর্তির আবেদন কার্যক্রম শুরু হয়েছে একুশ তারিখ থেকে, অনেক পরিমাণে অনেক শিক্ষার্থী আবেদন করেছো, কিন্তু তোমাদের কয়েকটা ভুল ভুলের কারণে তোমাদের আবেদন কার্যক্রমটি আবেদনটি বাতিল হবে, ঠিক আছে? কি কি ভুল করলে আবেদন বাতিল হবে এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের ভর্তির টাইম লাইনটা আমি একটু প্রথমত শেয়ার করব, ঠিক আছে? কারণ দেখা যাবে অনেক স্টুডেন্টই কিন্তু এই টাইমের ভিতরে আবেদন করবে না। অনেক স্টুডেন্ট দেখা গেছে তোমাদের জানেই না আবেদন কার্যক্রম শুরু হয়েছে, এরকম অনেক স্টুডেন্টই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ঠিক আছে? সো তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়েছে একুশ তারিখ থেকে এবং এই আবেদন কার্যক্রমটি চলবে আগামী ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। তো আঠাশ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখের ভিতরে তোমাকে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। তাহলে এখানে তোমাদের কোন ভুলটা করলে আবেদনটি বাতিল হবে? তোমাদের এখানে সর্বপ্রথম যে ভুলটা করলে বাতিল হবে, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় এটা, ঠিক আছে? কারণ এইটা হলো তোমাদের এই যে আবেদন করো তোমরা অনলাইনে, আবেদন করার পরে তোমাদের তো নিয়ম যে আবেদন করার পরে আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ সাতশো টাকা কলেজে জমা দিতে হবে। সেটা তুমি কলেজে সরাসরি জমা দাও বা অনলাইনের মাধ্যমে দাও, এটা তোমাদের নিয়ম, ঠিক আছে? মানে আবেদন করার পরে এটা বলা হয়েছে। সো এই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে ভুল করবে। কীরকম ভুল দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কলেজে জমা দিবে, মানে যে সকল কলেজে সরাসরি জমা নেয় সে সকল কলেজে শিক্ষার্থীরা সরাসরি জমা দিবে। আবার যে সকল কলেজে অনলাইনের মাধ্যমে টাকা জমা নেয় সে সকল কলেজে অনলাইনের মাধ্যমে বিভিন্ন গেটওয়ে বা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অনেক শিক্ষার্থী টাকা জমা দিবে। কিন্তু এই যে তোমার টাকাটি জমা দিয়েছো, টাকাটি জমা দেওয়ার পরে অনেক দেখা যায় যে অনেক সময় কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি, তুমি যে টাকা জমা দিয়েছো এটা রিসিপ্ট করে না।
এটাই মূলত মেইন ভুল, ঠিক আছে? যখন তোমার এই সাতশো টাকা অনলাইনে কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট না করবে, তখন তোমার আবেদন যে তুমি যে করেছো এটা অনলাইনে রিসিপ্ট হবে না জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, দেন তোমার আবেদনটি অ্যাপ্রুভড হবে না, দেন তোমার যখন এক্সাম দিতে যাবে তখন তুমি এক্সামও দিতে পারবে না, প্রবেশপত্রও পাবে না এক্সামের জন্য অ্যাডমিট কার্ড, বা তুমি পরবর্তীতে যে আবার যে অনার্স ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করবে এটাও করতে পারবে না। টোটালি তোমাকে একটা বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে? সো তুমি এই যে সাতশো টাকা জমা দিবে, যদি সরাসরি কলেজে জমা দাও সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের সরাসরি জমা দিলে তোমাদের এটা জমা হয়ে যাবে। আর যারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিবে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, ঠিক আছে, তাদের জন্য একটু কেয়ারফুলি থাকতে হবে। কারণ তুমি যখন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা জমা দিবে, তোমার যে কলেজ কর্তৃপক্ষ যে ইনস্ট্রাকশন দিছে, মানে এই এই নিয়ম ফলো করে পেমেন্টটা করতে হবে, তো এই নিয়ম ফলো করে তুমি পেমেন্টটা করেছো, কিন্তু করার পরে দেখা যাবে কি অনেক ক্ষেত্রে এই টাকাটি কলেজের ওয়েবসাইটে বা কলেজের যে ফান্ডে জমা দিতে বলে সেখানে জমা হয় না। আর এটা জমা না হওয়ার কারণে, কলেজ কর্তৃপক্ষ না পাওয়ার কারণে তোমার আবেদনটি রিসিপ্ট করে না, আর রিসিপ্ট না করার কারণে তোমার একটা বছর গ্যাপ চলে যাবে। সো তোমাকে এটা একটু কেয়ারফুলি থাকতে হবে, ঠিক আছে? তোমার আবেদন করার পরে যখন টাকা জমা দিবে, দেওয়ার পরে এই টাকাটি আগামী মার্চ মাসের দুই তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করে দিবে। আর যখনই রিসিপ্ট করবে, তুমি যে মোবাইল নাম্বার দিয়ে আবেদনটি করেছিলে ওই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে, ঠিক আছে, যে তোমাকে কলেজ থেকে রিসিপ্ট করা হয়েছে। তারপরও তুমি তোমার আবেদনের কপির উপর দেখবে যে অ্যাপ্লিকেশন রোল নাম্বার দেওয়া আছে আর একটা পিন নাম্বার দেওয়া আছে, ওইটা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অনার্স ট্যাবে লগ ইন ট্যাবে গিয়ে ওইটা দুইটা অ্যাপ্লিকেশন রোল নাম্বার আর পিন নাম্বার দিয়ে লগ ইন করে ভিউ অ্যাপ্লিকেশনের দিকে ওখানে গিয়ে দেখবে যে তোমার আবেদনটি রিসিপ্ট করেছে কিনা। এই সম্পর্কে আমি একটা ভিডিও দিয়ে দিব, ওইটা দেখে নিলে হবে, ঠিক আছে? আর এখানে তোমাদের আর একটা বিষয়, সেটা হলো যে অনেকে জানতে চেয়েছো, সেটা হলো যে এখানে স্ক্রিনে যে ঘ নাম্বারে যে অপশনটি দিয়ে দেওয়া আছে চারশত পঞ্চাশ টাকা, এইটা কিসের? এটা তোমাদের কোনো কাজ নাই। তুমি যে সাতশো টাকা জমা দিয়েছো, এখান থেকে চারশো পঞ্চাশ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় পাবে। মানে তুমি তো সাতশো টাকা কলেজে জমা দিবে, কলেজে জমা দেওয়া আসার পরে তোমার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করবে, করার পরে কলেজ কর্তৃপক্ষ ওই সাতশো টাকার ভিতর থেকে চারশত পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে সোনালী ব্যাংকের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফান্ডে জমা দিয়ে দিবে, ঠিক আছে, তোমার নাম করে জমা দিয়ে দিবে। আর তোমার এখানে বাকি থাকলো কত টাকা?
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সেখানের সেই দুশো পঞ্চাশ টাকার ভিতরে একশো পঞ্চাশ টাকা কলেজ কর্তৃপক্ষ নিবে, আর একশো টাকা থাকবে তুমি যে যে কেন্দ্রে পরীক্ষা দেবে ভর্তি পরীক্ষা, ওই কেন্দ্রের ভর্তি পরীক্ষা ফি বাবদ তারা একশো টাকা নিবে। এই টোটাল সাতশো টাকা। তোমার এখানে কোনো কিছু করতে হবে না, তুমি জাস্ট কলেজে আবেদন করবে, আবেদন করার পরে টাকাটি জমা দিয়ে দিবে। যদি কলেজ কর্তৃপক্ষ সরাসরি জমা নিতে চায় সেক্ষেত্রে টাকা এবং ফর্ম জমা দিবে, আর যদি বলে যে না বিকাশের মাধ্যমে জমা দিতে হবে তাহলে বিকাশের নাম্বারে পাঠিয়ে দিবে বা নগদ নাম্বারে পাঠিয়ে দিবে। মূলত এটা তোমাদের কলেজের উপর ডিপেন্ড করবে যে কোন কলেজ কোন সিস্টেমের মাধ্যমে টাকা জমা নেবে, এটা কলেজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? সো তোমাকে কলেজ থেকে একটু জেনে নিতে হবে বা কলেজের ওয়েবসাইটে একটু দেখতে হবে যে নোটিশ দিয়েছে কিনা। সো তোমাদের কিন্তু এই কাজটা কিন্তু কেয়ারফুলি করতে হবে, কারণ এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এখানে ভুল হলে তোমার আবেদনটি টোটালি বাতিল। টোটালি বাতিল হওয়া মানে একটা বছর গ্যাপ যাওয়া, ঠিক আছে? সেটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।